নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে গেছেন, যার পরে দেখে খাতুনে জান্নাত ফাতিমা উনি আটার খামিরা করে বাপজান আসছেন, পরিবারের জন্য রুটি বানাইতেছেন। সুবহানাল্লাহ, জোরে কন, কি বানাইতেছেন? রুটি বানাইতেছেন। আর আজকে আমার মারা যদি একটু টাকা পয়সার মালিক হয়, উনি দেশের প্রধানমন্ত্রী, উনি ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে খাইতে চায়, কাজের লোকদের কাপড় পরিষ্কার করে, কাজের লোকদের রান্না বান্না করে, কাজের লোকদের এটা করে, উনি খালি টিভি দেখবে। জোরে কন, ঠিক ঠিক না? এই গ্যাসের চুলায় রান্না করতে করতে সব পোলট্রির মুরগি হয়ে গেছে। কথা কন, কথা কন। মা বোনের আবার আমার উপর রাগ করবে, রাগ করেন না। আরে আমার তো মনে আছে, আমি ছোটবেলায় আমার মার সাথে ঢেকিতে ঢেকি পাড়াইছি, ধান আলে দিছি, আমার মনে আছে, একদম ছোট, আমার মনে আছে তো। আর এখন আমার মারা যে কাজ করতে পারে, আমাকে বউরা সেই কাজ পারে না। আরে সরে কন, কাজ করলে শরীরটা কি থাকে? ভালো থাকে, সুস্থ থাকে। আজকে আগে ধান পাড়ানো ছিল, ঠিক না? আগে ঘরের বাইরে বাথরুম ছিল, এখন অ্যাটাচ বাথরুম, কি ঠিক না? আগে ধান পাড়ানো ছিল, এখন ধান পাড়ানোর কোনো কষ্ট। আগে হলো মেশিন ছিল, হলার ছিল বাজারে দুই একটা, ওই ভ্যানে করে মাথায় করে আমরা ধান বানতে আসতাম, ঠিক না? পরে এলাকা এলাকায় ধান ভাঙানো মেশিন হয়েছে, এখন এলাকা এলাকায় যাওয়া লাগে না, ধান ভাঙানো মেশিন বাড়ির উঠোনে চলে যায়। কি কথা কন, ঠিক ঠিক না? ওরে সুখ আনন্দ ঠেলাটা কি, কথা কন, ঠিক ঠিক না? এখন ধান বানে না শুধু, এখন আবার ধান উড়োয় দেয়। এখন ধান আর ওই কুলা দিয়ে নাই করা লাগে না, মেশিন থেকে ধান উড়ায় ঘরে চাল ঢুকাই দেয় না রে। এখন একটু লাকড়ি দিয়ে রান্না করবে, কয় না, লাকড়ি দিয়ে রান্না করে চেহারার ঝলক নষ্ট হয়ে যাবে। কথা কন, এখন আর লাকড়ি দিয়ে রান্না করা যাবে? এখন গ্যাসের চুলা ঘরে ঘরে। হ্যাঁ সরে কন, ঠিক ঠিক না? এখন মাশাআল্লাহ গ্যাসের চুলা রান্না করেন, তাতেও কোনো অসুবিধা নাই। এখন হলো না দূরে বাথরুম সমস্যা, এখন অ্যাটাচ বাথরুম, যেখানে খাই সেখানেই পায়খানা করে। কথা কন, কথা কন। এই জায়গা খাইতেছে আবার পায়খানা এসে যায়, দম করে মেরে দিছে। কি কথা কন? আওয়াজ এটা কেন বললাম? আপনারা সম্মানিত মানুষ আছেন, কেন আমি এইভাবে বললাম?
কারণ এখানেই তো শরীয়তের মাসালা আছে। মাসালাটা হলো বাথরুম এত দূর হতে হবে যেখান থেকে বাথরুমের আওয়াজটা কানে আসবে না ঘরওয়ালাদের। মনে করেন সম্মানিত মেহমান আসছে আপনার বাড়ি, খানা খাচ্ছে, একজন বাথরুমে যে এমন আওয়াজ করছে উনি বমি করে দিচ্ছে। হ্যাঁ, কথা কন ঠিক ঠিক না? এই জন্য বাথরুম অ্যাটাচ করেন আর যাই করেন, আপনারা যেখানে খানা খাবেন সেখান থেকে কমপক্ষে 10 হাত 5 হাত 7 হাত দূরে বাথরুম হতে হবে। বুঝেন নাই কথা? এটা একটা নসিহত। এখন দেখেন কত শান্তি, ধান বাড়া লাগতেছে না, ধান পাড়ানো লাগতেছে না, রান্না করার জন্য গ্যাসের চুলা, না গ্যাসের চুলা থাকলে আবার চুলার কাছে দাঁড়ায় থাকতে হয়, কখন পুক পুক করে বাসি দেয়, কখনো চা, কখনো পানি বের হয়, এটা একটা ডিস্টার্ব, এটা হবে না। এখন রাইস কুকার, কথা কন, এখন কারেন্টে ভাত রান্না করে কে, সুইচ টিপতে থুয়ে দেয়, উনি ঘুমায় থাকুক আর টিভি দেখুক, রান্না হয়ে বসে রয়েছে। কি সুযোগ! তারপরে বলে যে না রাইস কুকার হবে না, গোস্ত রান্না করা কষ্ট হয়, কখন বাসি দেবে দেখা টাকা ঝামেলা। এখন হলো প্রেসার কুকার, গোস্ত রান্না করে হাড্ডি একদম নরম বানায় ফেলাইছে। কি কথা কন ঠিক ঠিক না? তারপরে এখন বেরোছে কারি কুকার। আরে কথা কন, এখন তরকারিও রান্না করে কারেন্টের চুলায়, কি সুখ! আহা ও মা, এক সময় আমার মা বোনেরা কি করত, ঘরের ভিতরে যে সমস্ত পাটি খেজুরের পাতা দিয়ে পাটি বানাইতো, ঠিক না? এখন খেজুরের পাটি বানানোর সময় কই, হাতে যদি আবার হিঙ্গে হাতটা নষ্ট হয়ে যায়, দাগ দুগ পড়ে যায়, না এটা করতে দেওয়া যাবে না, প্রিয়তমারে কোনো কষ্ট দেওয়া যাবে না। এখন পাটির অভাব নাই, ছোট পাটি, বড় পাটি, মাঝারি পাটি, মাইলের পাটি, এটার পাটি, সেটার পাটি, শীতল পাটি, কথা কন, প্লাস্টিকের পাটি, পাটি আর পাটি, পাটির এখন আর কি অভাব নাই। আগের সময় বাচ্চা কাচ্চা হওয়ার আগে 20 কান 30 কান ছোট খাতা, মেজে খাতা, সেজে খাতা, বড় খাতা, নোয়া খাতা, ছোট বালিশ, বড় বালিশ, কথা কন ঠিক ঠিক না? এইগুলো মাছ আসিরা বানাই রাখতো, এই কম খাতা বানাইতো, এটা বানাইতো, সেলাই করতো, কাজে ছিল। এখন নকশি খাতা কিনতে পাওয়া যায়, ছোট খাতা বড় খাতা কিনতে পাওয়া যায়, ছোট বালিশ বড় বালিশ কিনতে পাওয়া যায়, এখন সব রেডিমেড। আল্লাহর রহমতে আমাকে মা বোনের এখন কষ্ট নাই। কথা কন ঠিক ঠিক না? ওই জান্নাতের হুরগের মতো খাবে আর স্বামীর খেদমত করবে।
কথা কন, কথা কন। তারপরে এত সুখ এত শান্তির পরে ওনাকে ভালো লাগে না, ওনারা সারাদিন টেলিভিশনের সামনে কাকের মতো তাকায় থাকে, বুতুম ফেসার মতো টেলিভিশনের দিকে তাকায় থাকে। টেলিভিশন দেখে ইন্ডিয়ান চ্যানেল দেয়, স্বামীর সাথে কিভাবে ঝগড়া করা যায় এইগুলো শেখে। স্বামী সারাদিন বাজার করে, ব্যবসা বাণিজ্য করে, বাড়িতে আসছে, স্বামীর একটু খেদমত করবে, স্বামীর একটু পা ধোয়াই দেবে, একটু অজু করাই দেবে, একটু গোসল করাই দেবে, সাবান এনে দেবে, লুঙ্গি এনে দেবে, বানটা গায়ে দেবে। না, এগুলোর টাইম নেই, উনি উনার সিরিয়াল নিয়ে ব্যস্ত। কথা কন, কথা কন। ও মা, আপনারা আমাকে মহাব্বত করেন, স্নেহ করেন, ভালোবাসেন, ঠিক। এ কথাটাও মনে রাখবেন, স্বামীকে যদি অসন্তুষ্ট কোনো মহিলা করে শরীয়ত সম্মত উপায়ে, ওই নারী আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কথা কন ঠিক না? ওই নারী আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। স্বামীর সন্তুষ্টির প্রয়োজন আছে। এখানে অনেক মুরব্বীর মাথার টুপি দেখলে মনে হয় যে টুপি মনে হয় 5 মাস ধোয় না। কথা কন, তিলে পুড়ে টুপিরে মনে হয় যে মালপোকে পায়খানা পড়েছে। কথা কন ঠিক করে না? এই মুরব্বীদের পাঞ্জাবের ভিতর তিলে পড়ে আছে। ও মা, ও বিটার বউরা, তোমাকে কি দায়িত্ব নেই শ্বশুরের একটু কাপড় ধুয়ে দেওয়া, শ্বশুরের রুমের একটু বেডরুমের একটা খেতা পরিষ্কার করে দেওয়া, শ্বশুরের রুমের লেপটা ওই যে 5 বছর আগে একবার ধুইছিল, এই লেপের ভিতরে ময়লা পড়ে গেছে, কভারের ভিতরে গন্ধ হয়ে গেছে, মনের ভুল একটু শ্বশুরের খেতাটা পরিষ্কার করে দাও না, শাশুড়ির বাথরুমটা পরিষ্কার করে দাও না। ও মা, ও বোন, তুমিও মনে রেখো, তুমি একদিন বুড়ি হইবা, তোমার একদিন বুড়ি হইবা, তোমার বেটার বউরা তোমার কোনো সেবা করবে না। কথা কন ঠিক না? কামা তাদিনু তুজানু, যেমন কর্ম তেমন ফল, ঠিক কিনা? যেমন কর্ম তেমন ফল। তুমি যদি তোমার শ্বশুর শাশুড়ির খেদমত না করো, তুমিও যখন শ্বশুর শাশুড়ি বা তোমার খেদমত কেউ করবে। আর যুবকরা যারা বোর কথা শুনে, শ্বশুর শাশুড়ি বোর কথা শুনে মা বাবারে কষ্ট দেন। আমি গতকাল মধ্যপাড়ায় কিছু ওয়াজ করছিলাম, মা বাবাকে যদি কষ্ট দাও, তোমার কপালে দুইটা ভোগ আছে। এক নাম্বার, তোমাকে আল্লাহ পাক অকালে মৃত্যু দিবে। যারা মা বাবাকে কষ্ট দিবে অকালে তার মৃত্যু হবে। টাকা পয়সার মালিক আছে, দেখবেন পট করে গাড়ি অ্যাক্সিডেন্টে বেহুশ হয়ে পড়ে গেছে, মারা গেছে। এক। আর দুই নাম্বার, তুমি টাকা পয়সা আছে থাকবে না, আল্লাহ পাক তোমাকে রাস্তার ফকির বানায় দিবে। মনে রাখবা। এই জন্য খবরদার কেউ মা বাবাকে কষ্ট দেওয়া যাবে।
জোরে কন। তো কথায় কথা আসছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বানাইতেছে? রুটি বানাইতেছে। খাতুনে জান্নাত, জান্নাতের সর্দারিনী, আল্লাহর নবী চাইলে ফাতেমা খাতুনে জান্নাতের জন্য আরে 2 4 জন 5 জন 10 জন খাদেমা কোনো ব্যাপার ছিল? খাতুনে জান্নাত শুধু নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহ আল্লাহ করবে, এটাই তো যথেষ্ট ছিল, ঠিক কিনা? জান্নাতের রমণীদের সর্দার, অথচ খাতুনে জান্নাত কূপ থেকে নিজে পানি উঠাইতো, এই রশির দাগগুলো ওনার বুকের ভিতর পড়ে যেত, নিজে হাতে চাক্কি দিয়া এরকম গম বানাইতো, এরকমভাবে জব দিয়া এরকমভাবে ছাতু তৈরি করত, হাতের ভিতর ঠুসা পড়ে যেত। সুবহানাল্লাহ। মা খাতুনে জান্নাত এত কষ্ট করেছেন, আপনি আপনার সংসারের জন্য আপনি আপনার স্বামীর খেদমত করতে পারবেন না? আপনি কি সংসারের একটু কাজকাম করতে পারবেন না? এই জন্য কিতাবের ভিতর আসে, হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহা উনি হঠাৎ করে যুদ্ধের ময়দান থেকে এক ফাঁক বাড়িতে আসছে। আসার পরে বলছে, ফাতিমা তুমি আমাকে একটু পানি দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সংসারের কাজে একটু ব্যস্ত ছিলেন, পানি দিতে দেরি করে ফেলেছেন। 2-4 মিনিট দেরি হওয়ার পরে আবার হযরত আলী বাড়ি থেকে বের হয়ে গেছেন। উনি পানি নিয়ে এসে দেখে হযরত আলী বাড়ি থেকে বের হয়েছে। এখন হযরত ফাতিমা স্বামী কষ্ট পেয়েছেন চিন্তা করে কান্নাকাটি করছেন। মা কান্নাকাটি করো কেন? হাসান হুসাইন বলে কান্নাকাটি করো কেন? এবার বলে তোমার আব্বু পানি চেয়েছিলেন, পানি দিতে পারি নাই, তোমার আব্বু হয়তো রাগ করে বাড়ি থেকে চলে গেছেন, এজন্য আমি কান্নাকাটি করছি। হাসান হুসেন ছোট্ট মানুষ বুঝে নাই, নানাজির কাছে গিয়ে বিচার দিয়েছে, ওগো নানা আমার আম্মু কাঁদতেছে। বলে কান্নার কারণ কি? আব্বু আজকে পানি চেয়েছিলেন, আমার মা পানি দিতে পারে নাই, দেরি করেছে, আব্বু রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে। এই কথা শোনার পরে বিশ্ব নবী বললেন, ওরে আলী, তুমি তোমার আম্মুকে জানায় দাও, তুমি তোমার মাকে জানায় দাও যে যতক্ষণ পর্যন্ত ফাতিমা আলীর কাছে ক্ষমা না চাইবে, আলী মাফ না করবে, যদি ফাতেমা মারা যায় আমি বিশ্ব নবী তোমার মার জানাজা পড়ব না। এই সাউন্ড বক্সের সাউন্ড দাও। যতক্ষণ পর্যন্ত হযরত আলী মাফ না করবে, তোমার মা যদি মারা যায় আমি বিশ্ব নবী তোমার মার জানাজার নামাজ পড়ব না। সুবহানাল্লাহ। তাহলে স্বামীর গুরুত্ব কতটুকু বেশি মারা। এবার হযরত আলী অনেক সময় পরে আসছেন, আসার সাথে সাথেই হযরত ফাতেমা স্বামীর গোসলের জায়গায় দাঁড় করায়, বাথরুমে দাঁড় করায়, স্বামীর দুইটা পা জড়ায় ধরে কান্নাকাটি করে, স্বামী দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন, দয়া করে আপনি বলেন ফাতেমা আমি তোমারে মাফ করে দিয়েছি। হযরত আলী বলে, ও ফাতেমা, আমি আগাগোড়া তো কিচ্ছু বুঝলাম না, তুমি কেন মাপ চাও? তুমি তো আমাকে কষ্ট দেও নাই, আমি তো কষ্ট পাই নাই, তাও কেন মাপ চাও? এত কথা বুঝি না, আপনি আমাকে মাফ করে দেন। হযরতে ফাতেমা স্বামীকে সুন্দর করে গোসল করেছেন, সুন্দর করে গোসল করা, এক পোশাক পরিচ্ছদ পরায়া, এরকম নিজের চুল মুবারক দিয়া চুল দিয়া স্বামীকে হাত মুখ মুছে দিয়েছেন। স্বামীর পায়ে জোরে মাপ চায়, স্বামী গো মাফ করে দাও। বলে কেন? বলে আমার আব্বা জান বিশ্ব নবী খবর পাঠিয়েছেন, যতক্ষণ পর্যন্ত আপনি মাফ না করবেন আমাকে আমার জানাজার নামাজ পড়বে না। আপনি আমার কাছে পানি চেয়েছিলেন, আমি পানি দিতে দেরি করেছি, আমি মনে করেছি রাগ করে চলে গেছেন। বলে না, আমি এমনিতেই চলে গেছি, তোমার উপর রাগ করি নাই। তবে ফাতিমা তুমি চিন্তা করো না, টেনশন করো না, আমি তো তোমার উপর রাগ করি নাই, তারপরেও যদি অন্যায় হয়ে থাকে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ কর। এই জন্য বিষ্ণুপুরের মা, এ সত্যজিৎপুর ইউনিয়নের মা, খবরদার স্বামীর সাথে বিয়াদবি করবেন না, স্বামীর হুকুক নষ্ট করবেন না, স্বামীর মাল সম্পদের নষ্ট করবেন না। ইজ্জতের মালিক স্বামী, এই ইজ্জতটা স্বামী ব্যতীত অন্য কাউকে দেখাবেন না। সতীত্বের হেফাজত করবেন। ছেলে সন্তানগুলো আপনার কাছে আমানত, স্বামীর মাল সম্পদ আমানত, ইজ্জত আমানত। আর রমজান মাসে রোজা যদি রোজা রাখেন, আর রমজান মাসে রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর আনুগত্য করবেন, আর লজ্জাস্থানের হেফাজত করবেন। এই চারটা কাজ যদি মা আপনি করতে পারেন, আল্লাহ রসুল বলেন ফালতা দুখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে সাত। ওগো মা, জান্নাতের আটটা দরজার যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ, জোরে কর। ভাইয়ার আমার, দোস্ত বাবারা, তাই আল্লাহওয়ালাদের সোহবত, ভালোদের সোহবতের মাধ্যমে লাভ কি? এটার 5 নাম্বার ঘটনা বলতেছিলাম। হযরত ফাতেমা তার খামিরা করে রুটি বানাইতেছেন, বিশ্ব নবী গেছেন, যাওয়ার পরে বলে, ফাতেমা তুমি কষ্ট করে আটা দিয়ে রুটি বানাইতেছ, একটা খামিরা আমাকে দাও, আমি নিজে একটা রুটি বানায় দিই।
সুবহানাল্লাহ, জোরে কান। বিশ্বনবী ঘরে বিবিদের সাথে কাজ করতেন, বিবিদের সহযোগিতা করতেন। আর আমরা হলো শাহেনশাহ, বিবিরে বানাইছে ঘরের চাকরানি। কথা কন, কথা কন, কে বিবিরে দিয়ে ঘর মুছান, মাঝে মাঝে ঘরটা আপনিও মুছবেন। কথা কন, কথা কন। মাঝে মাঝে আপনি বাথরুমে যাবেন, বাথরুমটা মাঝে মাঝে একটু আপনি পরিষ্কার করেন। শুধু যে মহিলাকে কব আপনারা কি ভালো? কথা কন, কথা কন। আপনাকে ব্যাপারে তো কিছু কইতে হবে, ঠিক না? নবী আলাইহিস সালাম নিজে রান্না বান্না করেছেন, নিজে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। আপনি আমি কি বিশ্ব নবীর থেকে দামি? বিশ্ব নবী তো উপরের, আপনি আমি কি সাহাবীদের থেকে দামি? সাহাবী তো অনেক উঁচা, আপনার আমরা কি তাবেঈন তাবেঈনদের থেকে দামি? না না, হতেই পারে না। বিবিদের সহযোগিতা করা। তো নবী আলাইহিস সালাম একটা রুটি বানাইছেন। রুটি বানানোর পরে বলে, ফাতিমা তুমি এগুলো কি করো, একটু জাল দাও, দিয়ে রুটি নিয়ে আসো। রুটি জাল দিতেছেন, সবগুলো হয়েছে, কিন্তু একটা রুটি যে সুবহানাল্লাহ কইলেন না, নবী আলাইহিস সালাম বানাইছে, ওইটা যত সেকে সেই কাঁচাই রয়েছে, ওইটা আর সিদ্ধ হয় না, পাকে না। আগের মতো যত জাল দেয় শেষ, গ্যাস শেষ হয়ে যাইতেছে, লাকড়ি শেষ, কিন্তু আগের মতো কাঁচা রয়েছে। আল্লাহ রসুলকে, বাবা একটা রুটি তো ঠিক হয় না। কয় শোনো, ওই রুটির ভিতরে আমি নবীর হাতের ছোঁয়া আছে, ওই রুটিকে আগুনে জ্বালাবে না। জোরে কন সুবহানাল্লাহ। ওই রুটিকে আগুনে জ্বালাবে না। সোহবতের বরকত, নবীর হাতের বরকত। জোরে কন সুবহান। নবীর হাতের বরকত, ওই রুটিকে আগুনে জ্বালাবে না। এটা কয় নাম্বার উদাহরণ? আরো কি দেব নাকি দুই একটা দেব? বহু উদাহরণ আছে। কত বাজে দেখেন তো? 10টা। নারায় তাকবীর, নারায় তাকবীর। মাহফিলকে আল্লাহ কবুল করে নেন। বিষ্ণুপুরের মাহফিল কবুল হোক, কবুল হোক, কবুল হোক, কবুল হোক। বিষ্ণুপুরের এই মাহফিল, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করে নেন, আমিন। ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, হযরত 5 নাম্বার 6 নাম্বার উদাহরণ সোহবতের বরকত। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? তুনার জামানার ভিতরে মদিনার পাহাড় থেকে আগুন বের হয়ে আসছে। কি বের হয়ে আসছে? আগুন, পাহাড় থেকে আগুন বের হয়ে আসতেছে। আগুন যদি আসে মদিনার মানুষকে আগুন জ্বালায় দিবে।
তো হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একটা রুমাল দিলেন। এই উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রুমাল দিলেন, কয় যাও এই রুমাল এরকম পেঁচায় দিছে, যাও আগুন রে পিটায় পিটায় আবার গর্তে ফিরায় দিয়ে আসো। সুবহানাল্লাহ, সরে খান। এবার এক সাহাবীরে পিটাইছে, এবার যেই আগুন আসে আগুন রে যেমন ভাবে পিটানি শুরু করছে, এই পিটানিতে আগুন দুয়ালি দৌড়াইতেছে, খালি দৌড়াইতেছে, যেই গর্ত থেকে বাইর হয়েছিল সেই গর্তের ভিতরে ঢুকে পড়ছে। জোরে খান সুবহানাল্লাহ। সোহবতের বরকত, সাহাবীর হাতের বরকতের, কাপড়ের বরকতে আগুন গর্তের ভিতরে ঢুকে যাইতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওয়ালাদের সোহবতের বরকত 6 নাম্বার উদাহরণ, ঠিক না? 7 নাম্বার উদাহরণ নেন, সোহবত, আল্লাহর নবীর সোহবতের বরকত। মদিনার ভিতরে ভূমিকম্প হইতেছে, খলিফাতুল মুসলিমিন উমারের জামানায় ভূমিকম্প হইতেছে। খলিফাতুল মুসলিমিন উমার লাঠি দিয়ে জমিনের ভিতর আঘাত করে বলে, এই জমিন কাঁপা বন্ধ করে দাও। ওই যে একবার বলছে কাঁপা বন্ধ করে দাও, আর তখন থেকে পর্যন্ত কোনোদিন মদিনা তার ভূমিকম্প হয় নাই। সুবহানাল্লাহ। সোহবতের বরকত। এইভাবে আল্লাহওয়ালা নেককারদের সোহবতে আমি আপনি যদি যেতে পারি, আল্লাহ তাআলা আমার আপনার দুনিয়ার সফলতা দান করবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য কে কি বলল দেখার সময় নেই। আমাকে মরতে হবে ইমানদার অবস্থায়, আপনাকে ইমান অবস্থায় মরতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও। এখন কিভাবে মরবেন? এখন যদি জিজ্ঞেস করি, অনেকেই তো সূরা ফাতিহা বলতে পারে না। কথা কন, গোসলের ফরজ জানেন না, অজুর ফরজ জানেন না, নামাজের ফরজ জানেন না, নামাজের ওয়াজিব জানেন না, নামাজ ভাঙার 19টা কারণ জানেন না, ঠিক না? সসিদা দিতে হয় তা কিভাবে জানেন না, জানা যায় যে একদম চোখ বন্ধ করে মুখ বন্ধ করে দাঁড়ায় থাকেন, দোয়া দুরুদ জানেন না। কিন্তু এই যে মাদ্রাসার ছোট ছোট সালেস বাচ্চারা, এই যে এই বাচ্চুবার এই মাদ্রাসা আছে, বিষ্ণুপুর মাদ্রাসা আছে, এই ছোট্ট ছোট্ট আমাকে কলিজার টুকরার সন্তানরা, ওরাও জানাজা পড়াইতে পারে। কথা কন, ওরাও নামাজের ফরজ টরজ সব জানে। আপনারা ভুল করেছেন, এখন ছেলে সন্তানরা ভুল করুক, এটা কি কেউ চান? এই জন্য আপনাদের কলিজার টুকরা সন্তানগুলোকে, নাতিপুতিগুলোকে, নাতি নাতখরগুলোকে সবাই মাদ্রাসায় দিতে হবে। কথা কন, কথা কন। হ্যাঁ, স্কুল কলেজে পড়ান, প্রাথমিক শিক্ষাটা তো তাকে আগে দিতে হবে।
কথা বলেন, প্রাথমিক শিক্ষাটা দিতে হবে না? প্রাথমিক শিক্ষা কোরআন সুন্নাহ দেওয়া ফরজ। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।